আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মাস্টার কপি ড্রেস। এটার কালার রয়েছে চারটা। তো দেখেন আমরা আপনাদের জাস্ট দু এক পিস খুলে দেখাবো। তো দেখেন আমরা জাস্ট এক দুই পিস আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মেরুন কালারের ভেতরে, চারোটা কালারই খুবই চমৎকার। এই যে এটা ফুল লুকটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল লুকটা পুরো বডির। এই যে দেখেন এটা হচ্ছে গলাটা, আপনার গলাটা দেখেন এটা জর্জেটের উপরে থাকবে ফেব্রিক্সটা, মূলত ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট। আর এটা মূলত ফোর পিসে থাকবে। যে দেখেন এটা গলায় সিকোয়েন্স করা আছে সুতোর কাজের কম্বিনেশনের সাথে। আর পুরো বডিতে আপনার সিম্পলের ভেতরে, যারা সিম্পলের ড্রেস চান তারা এগুলো পরতে পারবেন। আর দেখেন এই যে প্যানেলটা, বডির যে দাওয়ানটা রয়েছে নিচের প্যানেলের এটা দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্স সুতোর কম্বিনেশন একসাথে দেওয়া রয়েছে। আর সাইডের হাতাটা দেখেন, হাতাটার ভেতরে আপনার এই যে দেখেন ছোট করে লেস দেওয়া আছে। যেহেতু এটা আপনার ওই বডির কম্বিনেশনের সাথে আছে তো সেই জন্য লেসও দেওয়া আছে সাথে। আর সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের ভেতরে। এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না, খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না। আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন। ওড়নার যেই প্যানেলগুলো রয়েছে, সাইডের বর্ডারগুলো রয়েছে, সেইগুলো <coughs> খুবই সুন্দর এবং খুবই চমৎকার। তো দেখেন আপনারা এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের আর সুতোর কম্বিনেশন। আর পুরো ওড়নার ভেতরেই দেখেন সুন্দর মতো এটা হচ্ছে সূর্যমুখী ফুলের মতো একটা ডিজাইন করা। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লির মাস্টার কপি। তো আরেকটা কালার আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা কালারই খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনাদের যার যেটা লাগবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসই হচ্ছে কালারফুল। দেখেন আপনারা এটার কালারটা দেখেন খুবই সুন্দর, ইয়েলো কালারের ভেতরে। যারা ইয়েলো পছন্দ করেন তারা ইয়েলো কালার নিতে পারেন। আর ইয়েলো কালারের সাথে গোল্ডেন সিকোয়েন্সের কাজের কম্বিনেশনটা খুবই চমৎকার দেখা যাচ্ছে। এই যে দেখেন ওড়নার যেই ইটা রয়েছে দাওয়ানটা, সেটা খুবই সুন্দর, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর পুরো ওড়নার ভেতরেই আপনার কাজ করা রয়েছে, সুতোর কাজ, খুবই চমৎকার। তো আমরা জাস্ট আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা কালারই খুবই সুন্দর। আর এগুলোর ইনারটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলোর ইনারটা ভেতরেই দেওয়া থাকবে, যেহেতু এটা ফোর পিসের ড্রেস, ইনার একসাথেই অ্যাড করা রয়েছে। তো দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালার। এর আগে ফার্স্টে আপনারা যেটা দেখছেন ওটা হচ্ছে মেরুন কালার। ক্যামেরাতে হয়তো বা সেম সেম দেখা যায়, বাট কালারগুলো ডিফারেন্স আছে। দেখেন এটা ওড়নাটা, চারোটা কালারই হচ্ছে খুবই সুন্দর কালার, খুবই চমৎকার। দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে যখন আপনারা মেক করে পরবেন নিজেরা, দেন তখন আপনারা এটার আসল সৌন্দর্যটা বুঝতে পারবেন। দেখেন প্রতিটা কালারই খুবই সুন্দর, প্রতিটা কালারই খুবই চমৎকার, অনেক অসাধারণ কালারগুলো। যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2650 টাকা করে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। মাত্র 2650 টাকায় আপনারা এগুলো আমাদের থেকে মাস্টার কপি ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো জেনে নেবেন প্রাইস। আর সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বান্ডিল ওয়াইজ নিতে হবে। তো আমি আপনাদেরকে তাও আমাদের সেটের যেগুলো রয়েছে, এই যে দেখেন আমাদের এখানে ইউজ পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলেই আমাদের থেকে এক পিস দুই পিস করে নিতে পারেন, অথবা আপনারা যদি চান যে পাইকারি ব্যবসার জন্য নিতে, তো সেই ক্ষেত্রে আপনারা ব্যবসার জন্য নিতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।